আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন প্লিজ ছোট্ট একটি লাইক করে আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সকাল আমি সবাইকে নাস্তা খাওয়ায়ে কেউ স্কুলে মাদ্রাসায় চলে গিয়েছে, তো অনেক গরম পড়তেছিল, তো আমি আস্তে ধীরে নাস্তাটা খেয়ে নিচ্ছি। চাটা একসাথে বানিয়ে নিয়ে আসিনি, যেহেতু আমার কাছে চাটা গরম গরম খেতে অনেক মজা লাগে, তো এই জন্য আগে নাস্তাটা খেয়ে নিচ্ছি আর পরে আমি চাটা বানিয়ে খাবো। আর পরোটার সাথে ডিম মানে শুকনো, তো একটু তরকারি ছিল বাসি, তো ওই তরকারিটা নিলাম, যেহেতু ফেলে দিতে মানে খারাপ লাগছিল, তরকারিটা অনেক মজা। তো যখনই খেতে বসি তখনই কিন্তু এই যে বিড়ালটা চলে আসে খাওয়ার জন্য। তো দেখো ভাগ নিয়েছে, পরোটা খাচ্ছে আমার সাথে, মানে আমাকে একা খেতে দেবে না, ও পরোটা খেয়ে নিচ্ছে। আমি ভাবছিলাম ও হয়তো পরোটা খাবে না, কিন্তু দেখো সুন্দর করে পরোটা খেয়ে নিচ্ছে। তো এখন চলে আসলাম, মানে চাটা গরম করে নিয়ে আসলাম। তো চাটা গরম করার পরে মানে আমি গরম গরমে খেতে ভালো লাগে, যদি চাটা ঠান্ডা হয়ে যায় আমার কাছে ভালো লাগে না, আমার ক্লান্ত দূর হয় না। আমি চাটা খেলে আমার অনেক ক্লান্তিটা দূর হয়ে যায়। তো এই যে দেখো চাটা বানিয়ে খেতে বসেছি, অমনি আবার চায়ের ভাগ নিতে চলে আসলো সে। দেখো সে চায়ের ভাগ চাচ্ছে আমার কাছ থেকে, দেখো কি করতেছে। তো দেখো প্রতিদিনের মতো নাস্তা শেষ করে এখান দিয়ে দেখো রোদ উঠে গিয়েছে। আমসত্ত্ব মানে বারবার এই যে দেখো রোদ্রে এসে এটাকে ভালো করে নেড়ে দিতে হয় হাত দিয়ে, দেখো তারপরে মানে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এভাবে কিছুক্ষণ পর এসে এসে কিন্তু এভাবে নেড়ে দিতে হয়। তো এটাও শেষ করলাম কাজ, এটা সুন্দরভাবে রোদ রেখে দিয়ে আমি আজকে রান্না করতে চলে আসলাম। তো আজকে যাই আমার সাথে ভাত দিয়ে দিয়েছে, দেখো বড় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দুই জায়ের একসাথে ভাত রান্না করব। তো ও আসলে গ্যাসে তরকারি রান্না করে ও বাজারে চলে গিয়েছে, তো ভাতটা আমার সাথে দিয়ে দিল। আর আজকে আমি ডাল রান্না করব, কিন্তু ঘরে ডাল ছিল না, দেখো মসুর ডাল শেষ, নিজেদেরই দোকান কিন্তু মনে থাকে না বলার জন্য।
তো ওনাকে ফোন দিয়েছি মসুর ডাল নিয়ে আসো নেই, বলতেছে যে মুগ ডাল রান্না করো মসুর ডালের মতো। আর এখানে রুই মাছ ছিল, এই যে দেখো বড় ছোট বা পেটের মাছ, মানে সবগুলো একসাথে রেখেছি। আর ছোটোটা হয়তো বিড়ালের জন্য রেখেছি। আসলে আমরা বড় ছোট মাছ প্যাকেট করি একসাথে এভাবে, সবগুলা বড় সবগুলা ছোট এভাবে প্যাকেট করি না। তো ওই যে দেখো আজকে মুগ ডালটাকেই মানে মসুর ডালের মতো রান্না করে নিব ভাগার দিয়ে। আর হয়তো আমার ভাতের পাতিল বড় দেখলেই তোমরা হয়তো মনে করবা আপু এত বড় একটা পাতিল বসিয়েছে। ওই যে বললাম না, জায়ের ভাত আর আমার ভাত একসাথে দিয়ে দিয়েছি। আমি যখন বাবার বাড়ি থেকে আসব তখন ওকে বলে দিই ভাতটা রান্না করো, আর আমি মানে আমার বোনে মা ওরা আমাকে তরকারি রান্না করে দিয়ে দেয়, ওরা ভাত বেশি করে রান্না করে রাখে। তো ডালটা এখান দিয়ে বলগাইছিল, আর আমি এই ফাঁকে পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি। তো এখন কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ, রসুন বাটা সবই দিয়ে দিলাম। একদম মসুর ডালের মতোই রান্না করব। মানে যখন ডালটা ফেটে গিয়েছে, তো দেখো আমি এখন টমেটো কেটে দিয়ে দিলাম। অনেক গরম পড়তেছে, সকলেরই প্রয়োজন কম তেল মশলা দিয়ে রান্না করার চেষ্টা করবেন, এতে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে। তো দেখো আজকে মসুর ডাল ছিল না, আমি মুগ ডালটাকে একদম মসুর ডালের মতো রান্না করে আলু ভর্তা করেছি, সেই সাথে মাছ ভাজি করব। আমার দুপুরের খাবার হয়ে যাবে, রাত্রে আবার ডিম ভাজি করব। ডিম ভাজিটা লাগে মানে রাত্রে গরম গরম ডিম ভাজা, সাথে ডাল হলে ওদের আর কথাই হয় না। তো ডালটা হয়ে গিয়েছে। তো দেখো ডালটা ভালো করে একদম কষিয়ে নিয়েছি আমি। আর এই যে এখন বাগার দিয়ে দেবো, রসুন কুচি করে দিয়েছি, পেঁয়াজ কুচি। তো দেখো আমি বাগার দিয়ে দিয়েছি যাতে এক হাতে আমার মোবাইল আমি video করতেছি। অনেক কষ্ট করেই কিন্তু video বানাই তোমাদের জন্য, তোমরা পুরো ভিডিওটা দেখিও। আর এই যে দোকান থেকে ছোট আলু নিয়ে আসছে, তো এগুলি সিদ্ধ করব আর মাছটাও ভাজি করে নেব। তো এগুলি আর video করব না, যেহেতু সবাই কম বেশি আলু ভর্তা বা মাছ ভাজি, এটা আর video করব না। তো এই ছিল আজকের দুপুরের খাবার, সাদা ভাত, ডাল, আর এই যে দেখো মাছ ভাজি করেছি। তো অনেক দিন হয়েছে আমি টমেটোর এই যে চাটনিটা করা হয়নি, অনেক আগে খেয়েছি। তো ভাবলাম একটু গরম ভাতের সাথে টমেটো চাটনি করি। তো এই যে দেখো আমি শুকনো মরিচ, লবণ, পেঁয়াজ ভালো করে ডলে তারপরে চাটনি বানাবো টমেটোর। এটা অনেক মজা হয়েছে, যেহেতু অনেক দিন পরে খেয়েছি আবার অনেক মজা লেগেছে। আর আলু ভর্তাটাও মেখে নিব।
আলুটা একদম মানে বেশি সিদ্ধ না করে ওই আলুটা ভর্তা মজা হয়। তো আমার আলুটা আজকে একদম সফট হয়েছিল, অনেক মজা হয়েছিল আলু ভর্তা। তো ডালের সাথে আলু ভর্তা হলে তো আর কথাই নেই। তো এই ছিল আজকের খাবার। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রতিদিন আমার ভিডিওতে এসব খাবার দেখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।